ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা শিখব এফ এইচ এস বারটেক মেশিনের ডিসপ্লে লক এবং আনলক কিভাবে করতে হয়। আমাদের সাথেই থাকুন এবং দেখতে থাকুন, খুব সহজেই এটা জানতে পারবেন। প্রথমে আমরা মেজারমেন্টগুলো চেঞ্জ করে নেব যেটা আমার প্রয়োজন। সে এক্স হচ্ছে পঁচাশি, ওয়াই হচ্ছে আমরা নব্বই করে দেব। আমরা স্পিড দেবো সাতাশশো দিয়ে এটা আমরা লক করব। মেজারমেন্টটা করে নিলাম। এখন আমরা মেশিনটা বন্ধ করব। দেন হোম বাটন প্রেস করে আমরা পাওয়ারটা অন করব। এখন স্ক্রল ডাউন করে আমরা নিচের দিকে যাব। গেলে প্রোটেকশন সেটিং নামে একটা অপশন আছে। দেন ইনভ্যালিড সেটিং সেকশনে চেক সিলেক্ট করব। সিলেক্ট করলে যেখানে দেখেন অপশন আছে বিভিন্ন ধরনের, memory switch lock, speed lock, X Y scale lock. তো আলাদা করলেও করা যাবে। সো আমরা চাচ্ছি পুরো প্যানেলটাই লক করব। সেক্ষেত্রে ওকের উপরে যে মার্কগুলো আছে এটা চাপলে পুরা সবগুলোই এই যে হলুদ চিহ্ন হয়ে গেছে, টিক চিহ্ন। এখন ওকে দিলে পুরা প্যানেল সব কিছু লক হয়ে যাবে। তো ওকে দিয়ে আমরা বের হয়ে যাব হোম বাটনের মাধ্যমে। এখন আমরা একবার হচ্ছে মেশিনটা রান করে দেখব। হুম এইবার লক্ষ্য করুন ভালো করে, দেখেন ডিসপ্লে কোনো অপশনটাই কাজ করছে না, অর্থাৎ এক্স ওয়াই স্পিড কোনো কিছু আর চেঞ্জ করা সম্ভব হচ্ছে না। তো এটা আমরা আবার কিভাবে লক ছাড়াবো বা আনলক করব, আমরা হোম বাটনটা প্রেস করে পাওয়ারটা অন করব আবার। এখন স্ক্রল ডাউন করে আমরা আবার নিচের দিকে যাব, গিয়ে প্রোটেকশন সেটিংয়ে ঢুকবো। দেন ইনভাইটেশন সেটিংয়ে ঢোকার পরে নিচে এই যে যে অপশনগুলো আছে টিক চিহ্ন মার্ক করা, এগুলো সব আবার উঠাই দেব। উঠাই দিয়ে দেন ওকে বাটন প্রেস করব। করে এই দেখুন এখন মেজারমেন্টগুলো খুব সহজেই চেঞ্জ করা যাচ্ছে। আমরা স্পিড দেবো হচ্ছে সাতাশশো আছে, এখানে আমরা তিন হাজার করে দিত। সো খুব সহজে আমরা ডিসপ্লে লক এবং আনলক কিভাবে করতে হয় এটা আমরা।